Quran উল কারিমের মোট একশো চোদ্দটি সূরার একটি সূরার নাম হলো ইয়াসিন। সূরার ধারাবাহিক ক্রমানুসারে এটি Quran এর ছত্রিশ নম্বর সূরা। Quran এর অন্যান্য আয়াত তেলাওয়াত করলে প্রতিটি অক্ষরে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই সূরা তেলাওয়াত করলেও তার প্রতিটি অক্ষরে সেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে। তবে Quran এ মাত্র কয়েকটি সূরা রয়েছে যেগুলোর অতিরিক্ত কিছু ফজিলত রয়েছে, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বলবো সূরা ইয়াসিন-এর প্রথম নয় আয়াতের ফজিলত ও আমল সম্পর্কে। সূরা ইয়াসিন-এর প্রথম নয় আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর বিশেষ ফজিলত রয়েছে। এই আয়াতগুলো পড়ার মাধ্যমে অসংখ্য কল্যাণ লাভ করা যায়। প্রথম হলো সব গুনাহ মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন-এর প্রথম নয় আয়াত পড়বে তার গুনাহ ক্ষমা করা হবে। দুই, প্রশান্তি ও তাড়াতাড়ি সমাধান। সূরা ইয়াসিন-এর প্রথম নয় আয়াত নিয়মিত পাঠ করলে জীবনের কঠিন সমস্যা ও বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং আল্লাহর রহমত ও সাহায্য প্রাপ্তি হয়। তিন, জীবনের রহমত ও বরকত। এগুলো পড়ার মাধ্যমে মানুষ জীবনে বরকত পায়, অর্থনৈতিক দুরবস্থা, অসুখ বিসুখ এবং অন্যান্য দুর্ভাগ্য থেকে মুক্তি পায়। পাঁচ, মৃত্যুর পর সওয়াব। যে ব্যক্তি এই আয়াতগুলো নিয়মিত পড়বে, মৃত্যুর পরও তার জন্য সওয়াব অব্যাহত থাকবে। পাঁচটি আমল। প্রথম নটি আয়াতের তিলাওয়াত। সূরা ইয়াসিন-এর প্রথম নয় আয়াত দিনে অথবা রাতে নিয়মিত পড়ুন, বিশেষ করে শুক্রবার রাতে এই আয়াতগুলো পড়া খুবই বরকতপূর্ণ। এই নয় আয়াত নিয়মিত পাঠ করলে মনে শান্তি আসে এবং দুশ্চিন্তা দূর হয়। মরণের সময় এই আয়াতগুলো পড়লে মৃত্যু ব্যক্তির আত্মার উপকারে আসে। প্রথম নয় আয়াত আল্লাহ তাআলার সৃষ্টি এবং নিয়ন্ত্রণ ক্ষমতার প্রমাণ বহন করে। এতে বলা হয়েছে যে তিনিই সব সৃষ্টি করেছেন এবং সব কিছু তার নিয়ন্ত্রণে। এই আয়াতগুলোতে বান্দাদের জন্য সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলার বিধান মেনে চলতে হবে এবং পরকালের জন্য প্রস্তুতি নিতে হবে। এই আয়াতগুলো পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন প্রকার কল্যাণ ও বরকত লাভ করা যায়, যেমন বিপদ থেকে রক্ষা, ভালো রিজিক লাভ এবং ভালো কাজের জন্য সাহায্য। এবং এই আয়াতগুলো পরকালে সুপারিশকারী হিসেবে কাজ করবে, যা আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের একটি উপায়। এই আয়াতগুলো যদি আমরা নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো এবং ইহকাল ও পরকালে কল্যাণ লাভ করতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।